আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশুদের গুরুত্বপূর্ণ একটি ওষুধের পরিচিতি সম্পর্কে আলোচনা করব। নবজাতক শিশুদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম মারাত্মক পরিমাণে দুর্বল থাকে। তাই নবজাতক অবস্থায় শিশুর অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন পড়ে। তো যাই হোক, যে সকল শিশুদের পেট কামড়ায়, পেট ফাঁপা, শিশু অনবরত কান্নাকাটি করে, ডায়রিয়া, বমি বমি বা বমি, অপুষ্টিজনিত সমস্যা, পেট ফাঁপা, শিশুর দাঁত ওঠাকালীন সময় পর্যন্ত যাবতীয় সমস্যা থেকে তাৎক্ষণিক কার্যকরী ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধ নওনেহাল। এতে উপাদান হিসাবে রয়েছে মৌরি, ভারতীয় ডিল, কালো এলাচ, পুদিনা। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। এবং মূল ভিডিওতে আরও জানতে পারবেন নওনেহাল সিরাপটির আরও কী কী কার্যকারিতা রয়েছে বা এটি কী কী ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে, ওষুধের সঠিক ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ পরিপূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং ওষুধের পরিচিতি সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান সমৃদ্ধ সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত একটি হার্বাল ঔষধ। এই ওষুধটিতে কোনো প্রকার কৃত্রিম বা রাসায়নিক উপাদান নেই। এতে রয়েছে vitamin, calcium, potassium, magnesium, iron, manganese, copper, chlorine এবং জিঙ্ক সমৃদ্ধ ঔষধি উদ্ভিদ, যা শিশুর বৃদ্ধি ও মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই নওনেহাল সিরাপ। দুর্বল শিশুদের সুস্থ সবল করে তোলে এবং শিশুদের নরম ও কোমল পরিপাকতন্ত্রকে শক্তিশালী ও সক্রিয় করে তোলে। ভিটামিন ও মিনারেলের অভাব পূরণ করে, বদহজম, পেট ফাঁপা, ডায়রিয়া প্রতিরোধী সহায়তা করে এবং পেটের ব্যথা, পেট ফাঁপা ও খিঁচুনি সহ বমি বমি বা বমি, পুষ্টিহীনতা, পেটের যাবতীয় গোলযোগ সহ শিশুদের দাঁত ওঠাকালীন সময় পর্যন্ত যাবতীয় সমস্যায় খুবই কার্যকরী এবং অতুলনীয় একটি সিরাপ নওনেহাল। মাত্রা ও সেবনবিধি: শিশুর বয়স 6 মাসের মধ্যে হলে হাফ চা চামচ করে দৈনিক 3 থেকে 4 বার। 6 মাস থেকে 1 বছর বয়সের শিশুদের জন্য 1 চা চামচ করে দৈনিক 3 থেকে 4 বার। 1 বছরের উপরে হলে 1 থেকে 2 চা চামচ করে দৈনিক 3 থেকে 4 বার অথবা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে অতিরিক্ত সেবনে অ্যালার্জি এবং ঘুমের ঘোরে কান্না করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো এবং গুণগত মানসম্পন্ন ওষুধের রিভিউ করার জন্য। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।